অনেকেই আর্মি অফিসার হতে চায়, অনেকেই ইঞ্জিনিয়ার হতে চায়। আসুন একটা হিসাব মিলাই, A square plus B square সূত্র। আমরা আমাদের জীবনে, এই ছোট জীবনে অনেক কিছু অর্জন করতে চাই। আমরা অনেকেই বড় বড় স্বপ্ন দেখি, অনেকেই ডক্টর হতে চায়, অনেকেই ইঞ্জিনিয়ার হতে চায়, অনেকেই আর্মি অফিসার হতে চায়। এই সকল কিছুর পিছনে কি কাজ করে আপনি বলতে পারবেন? এই সকল কিছুর পিছনে কাজ করে পরিশ্রম। আপনার পরিশ্রম, আপনার কথার উপরে নির্ভর করে আপনি আপনার পজিশন, আপনার সফলতার রাস্তা আপনি বেছে নিতে পারবেন। আমরা এই জীবনে অনেক কিছু অর্জন করতে পারি, আবার অনেক কিছু অর্জন করতে পারি না। আমাদের এই পৃথিবীতে অনেক মানুষ আসে যারা অনেক বড় বড় কিছু অর্জন করতে পেরেছে এবং পৃথিবীর বিশ্বে তারা নাম লিখেও ফেলেছে। আবার অনেক মানুষ আছে অনেক কিছু করতে না পেরেও পৃথিবীর ওয়ার্ল্ডে নাম লেখাতে পারে নাই। আমাদের এই ছোট্ট জীবনে আমরা যদি কোনো কিছু অর্জন করতে চাই, মোস্ট বি পরিশ্রমটা থাকা সবচেয়ে জরুরি। আমাদের মানুষের মাঝে নিজেকে প্রেজেন্টেশন করাটা সবচেয়ে জরুরি। আমরা কতটুকু আমরা নিজেকে অন্যের কাছে প্রেজেন্টেশন করতে পারছি, অন্যের মাঝে নিজেকে কতটুকু তুলে ধরতে পেরেছি, আমাদের মেধা, আমাদের ক্রিয়েটিভিটি কতটা কাজে লেগাতে পেরেছি, এটা নির্ভর করে প্রত্যেকটা মুহূর্তে আপনার নিজের উপরে, আপনার ব্যক্তিত্বের উপরে। আপনি নিজেকে অন্যের সামনে কিভাবে গড়ে তুলবেন, আপনি নিজেকে অন্যের সামনে কিভাবে আপনি উপস্থিত করবেন, এটা আপনার মাধ্যমে কিন্তু প্রকাশ পাবে। প্রত্যেকটা সেক্টরে আপনি যখন চাকরির পরীক্ষা দিতে যাবেন, দেখবেন আপনার কথা স্টাইলটা তারা দেখতে চায়, আপনার কথা, আপনার ব্যবহারটা কিন্তু তারা দেখতে চায়। এই আস্তে আস্তে আপনার জীবনটা ডেভেলপমেন্ট করে। আমি আগেই বলেছিলাম A square plus B square সূত্র, A square minus B square সূত্র, এই দুটো সূত্র আমরা কিন্তু অঙ্ক করার সময় কিন্তু করে থাকি। বা আমরা ছোটবেলায় যখন 9-10 অঙ্ক করেছি, মনে মনে ধরে নিতাম ঠিক আমাদের জীবনটা এর বিপরীত কোনো কিছুই না। আমরা যদি পৃথিবীতে কোনো জিনিস অর্জন করতে চাই, ঠিক এই মাইনাস প্লাসের মতো আমাদের জীবনটাকে সাজাতে হবে। কখনো আমাদের জীবনটা মাইনাস হবে, কখনো প্লাস হবে। এইভাবে আস্তে আস্তে আপনার জীবনটা গড়ে উঠবে এবং আপনিও বেড়ে উঠবেন, আপনার জীবনটাকে নতুন করে সাজাতে পারবেন। পৃথিবীতে কোনো জিনিস সহজে অর্জন করা যায় না, পৃথিবীতে কোনো জিনিস সহজে আসেও না, এটা আপনাকে মানতে হবে। কারণ পৃথিবী এমন একটা জায়গা যেখানে নিজেকে জায়গা করে নিতে হয়, নিজেকে সব কিছু গড়ে তুলতে হয়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুখের ভাগ নিতে চায়, কিন্তু দুঃখের, কষ্টের, অসময়ের ভাগ কেউ নিতে চায় না। এই জন্য আমি বলবো নিজেকে নিজে গড়ে তুলুন, যোগ্য হিসাবে অন্যের কাছে নিজেকে গড়ে তুলুন, প্রেজেন্টেশন করুন এবং প্রতিযোগিতায় নাম লেখাতে সক্ষম হন। আল্লাহ হাফেজ।